তো খাদিমের স্টল দেখতে পাচ্ছ, মেলার মধ্যে খাদিমের জুতো, বুট, এইরকম জিনিস রয়েছে। হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল, চলে এসেছি আজ করুণাময়ী। হ্যাঁ বন্ধুরা, কয়েকদিন ব্যাপী মেলা চলছে করুণাময়ী মেট্রো স্টেশনের পাশেই দেখতে পাচ্ছ নবজাগরণ মেলা চলছে, যেমন নবজাগরণ মিলন মেলা চলছে গত পাঁচ দিন আর দুদিন মতো আছে। আমি চলে এসেছি আজ তোমাদের নবজাগরণ মেলাটা দেখাতে। বারোটা থেকে কিন্তু মেলা শুরু, তোমরা আসতে পারো। কালকের আছে আর তার পরের দিন অবধি আছে মেলাটা। এখন করুণাময়ী স্টেশনে মেট্রো স্টেশনে আছে, দেখতে পাচ্ছ এখানে সিঁড়ি, সবাই মাত্র লাভলাম। এখন মেলায় যাবো, মেলাটা কত বড় আর কি কি রয়েছে সম্পূর্ণ ডিটেলস তোমাদের দেবো। তোমরা অবশ্যই করুণাময়ী মেলাতে আসো, যেখানে বই মেলা হয় সেই মেলায়, সেখানে এই মেলাটা হচ্ছে গত তিন বছর, এই বছরও শুরু হয়েছে মেলাটা, তোমাদের দেখাবো। দেখতে থাকো ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। মেট্রো স্টেশন, তার পাশে আছে হাই রোড, এইখান থেকে লাভতে পারবে তোমরা। স্টেশন থেকে দেখতে হবে মেলাটাকে। আর এখান থেকে এই গেট শুরু, কিন্তু অনেক বড় মেলা দেখতে পাচ্ছ, বাংলার নবজাগরণ চাকরি চাকরির মেলা, এখানে লেখা আছে বড় বড় করে। বন্ধুরা এই হলো মেলার গেট, দেখতে পাচ্ছ গেটের সামনে চলে এসেছি। এখানে অনেক কটাই গেট আছে, পাঁচটা মতো, একটা ভিআইপি আর এটা আনভিআইপি দেখতে পাচ্ছ। এখানে কিছু টাকাতে টিকিট কাটতে হয় না, হয় না। আর এখানে দারোয়ান বসে আছে, এখন এগারোটা কুড়ি মতো বাজতে যায়। আর আজকে নাকি খুব তাড়াতাড়ি মেলাটা শুরু হতে চলেছে। আজকে একটা গেস্ট আসবে, ছটা থেকে অনুষ্ঠান, তোমরা আসতে পারো, বলে দিচ্ছি আগে থেকে, তোমরা আস। চলো ভেতরে যাই, মেলা কতদূর কি এগোলো। মেলার কুড়ি মিনিট আগে ঢুকে গেছি, অনেকটাই ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ। এখানে একটা পেঁচা রয়েছে, নবজাগরণ বাংলা নবজাগরণ মেলার সামনে একটা পেঁচা রয়েছে, তোমাদের দেখাতে পাচ্ছি। সামনে একটা মা দুর্গা রয়েছে, তারপর ভিক্টোরিয়া রয়েছে। এখানে কিছু বসার জায়গা, স্টল রয়েছে। সামনে একটা কিন্তু একটা সেলফি পয়েন্ট, তোমাদের বলে রাখছি, এখানে এসে তুমি সেলফি টেলফি তুলতে পারবে, অসাধারণ। আর সামনে একটা প্রোগ্রামের স্টেজ হয়েছে, সবসময় একটা সেলিব্রিটির লোক আসবে। মা দুর্গাটা দেখতে পাচ্ছ, অসাধারণভাবে কিন্তু সাজিয়েছে, চারদিকটা অসাধারণ লাগছে। কিন্তু এখন কেউ আসে না, বারোটা থেকে মেলা শুরু, টিকিট নেই এই মেলাতে। অনেক বড় কিন্তু মেলা, মিলন মেলা, এই বারুইপুর মিলন মেলার থেকে অনেক বড় মেলা, কিন্তু টিকিট ফ্রি আছে, তোমরা আসতে পারো। এখানে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেলের মতো সাজিয়েছে এই জায়গাটা।
ভূতের দিল এখানে, এটা মনে হয় একটা রেস্টুরেন্ট মতো দেখতে পাচ্ছ, তোমাদের দেখায়। ভেতরটাও কিন্তু সাইজে রাতে অনেক সুন্দর লাগবে, কোনটা কিন্তু অসাধারণ। মেলা সামনে পুরো চলে এসেছি। আজকে কিন্তু একটা বিগ অনুষ্ঠান হতে চলেছে এখানে সন্ধ্যা ছটার সময়। বড় স্টেজ এখানে চলে এসেছে বাংলার নবজাগরণ, এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে দেখতে পাচ্ছ। সামনে বড় কিন্তু অর্কেস্ট্রা গ্রুপ চলে এসেছে এখানে, চেকিংও হচ্ছে, এই কিছুক্ষণের মধ্যে শুরু হতে পারে বা সন্ধ্যা ছটার মধ্যে হতে পারে, তোমাদের দেখাই। আর মেলা তো শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ, তোমাদের দেখায়। এইবারে কিন্তু সব মেলাগুলো আয়োজন করা শুরু করেছে। মহেন্দ্র দত্ত দেখতে পাচ্ছ, এখানে একটা ব্যাগের দোকান দেখা পাচ্ছি। ছোট ছোট মেলা স্টল বসে গেছে দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের ছাতা ব্যাগ রয়েছে, মেয়েদের ব্যাগ থেকে শুরু করে ছেলেদের ব্যাগ বিভিন্ন ধরনের রয়েছে এখানে, ছাতাও রয়েছে। সবাই দোকানগুলো সাজাচ্ছে। এখন বারোটা বাজে, এখন মেলা শুরু হবে, তোমাদের দেখায় যতটুকু পারি। এইটা বন্ধুরা হলো খাদিমের স্টল দেখতে পাচ্ছ, মেলার মধ্যে খাদিমের জুতো বুট দেখতে পাচ্ছ। এটা মেলার প্রথম কাউন্টার, আর এই কাউন্টারে কিন্তু পরপর স্টল রয়েছে। তো এখন অনেকগুলো স্টল ফাঁকা দেখতে পাচ্ছি, একুশ নম্বর, বাইশ নম্বর, প্রায় স্টল সব ফাঁকা ফাঁকা। আর এখানে প্রায় দেখতে পাচ্ছি ফার্নিচার টার্নিচার সব কিন্তু স্টলে এসি চলছে। এটা কিন্তু বই টই স্টল দেখতে পাচ্ছি একটা, এই স্টলে কিছু লোক রয়েছে, সবাই সাজাচ্ছে। এই একটা স্টলে চলে এসেছি, একটা বইয়ের স্টল রয়েছে।
স্টলটা সবে গোছাচ্ছে, সবে বারোটা বাজে, তো সাড়ে বারোটার মধ্যে মেলাটা জমজমানো তো হবে। তোমার দেখতে হবে মেলা সম্পূর্ণ জিনিস। আর এই কাউন্টটা কিছু কিছু ফাঁকা রয়েছে। এখন প্রায় স্টল খালি, সাড়ে বারোটা একটার মধ্যে প্রায় স্টল সব বসে যাবে, দেখতে পাচ্ছ। দার্জিলিং টি দেখতে পাচ্ছ, জি পালের চা, বড় বাজার কলকাতার এর স্টল, পুরো বড় স্টল একটা এখানে রয়েছে। ছোট ছোট ফুলের তোড়ার মতো হয় এমনি সেই সেই রকম জিনিস রয়েছে। এখন প্রায় স্টল সব গোছাচ্ছে, শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এখানে একটা খাদিম স্টল আছে, খাদিম দেখতে পাচ্ছ। মেলাতে অনেকগুলো স্টল আছে পর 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 দেখতে পাচ্ছ। এখনো কিন্তু মেন স্টল গুলোতে আমি এখন ঢুকিনি, এগুলো এগুলো ছোট ছোট স্টল রয়েছে এখানে।
কি বলছো? হ্যাঁ।
এখানে কিন্তু তিনটে স্টল আছে, দুটো সাড়ে বারোটা থেকে ওপেন হয়, একটা একটা থেকে ওপেন হয়, মানে ওই পারেরটাই একটা থেকে ওপেন হয়। ওখানে শুধু মেয়েদের জিনিসপত্র রয়েছে। আর এখানে দেখতে সাইকেল সব পাওয়া যাচ্ছে, এখানে বিভিন্ন ধরনের সাইকেলের স্টল এখানে।
এইদিকে সাইডগুলো দেখতে পাচ্ছ গাঁদা ফুল দিয়ে সাজানো, এবারে ফুল টুল রয়েছে। এইটা এখানে আজকের প্রোগ্রাম আছে, স্টেজটাকে এখন ঠিক করছে, সাউন্ড টাউন তোমাদের দেখা এখন রোদ পড়ছে তো। আর এইটা হলো ভিআইপি গেট বন্ধুরা, একটা সময় মেলা ফুল চালু হবে।